Hello everyone, this is Oishrat Jahan Eity, welcome back to my YouTube channel. গত দুইটা ঈদ ভ্লগ, I mean আমি বের হয়েছি দুই দিন, একটা হচ্ছে Eid day and Eid day 2। দুইটা ভ্লগই আমার একদমই মন মতো হয় না। আজকের ভ্লগে কি হবে আমি জানি না, বাট ইন্ট্রোটা শুরু করলাম। অ্যান্ড অলসো সানজিদারাও ঢাকায় চলে আসছে কালকে, তো আজকে আমরা সবাই একসাথে বের হচ্ছি, এটাই দেখাবো আজকের ভ্লগে। হোপফুলি আজকের ভ্লগটা আমার মন মতো হবে। এবার ঈদে অনেক বেশি প্ল্যান করেছিলাম, হয়তো এর জন্যই কোনো কিছু আমার মন মতো হয়নি। সো বেশি কথা না বলে একটু পরে তোমাদেরকে আমার আউটফিট দেখাবো, এখন বের হবো জলদি। তো ফাইনালি আমরা বের হয়ে পড়েছি আমাদের বাসা থেকে। আমরা যাচ্ছি রুমি আপু, মাম্মি অ্যান্ড সানজিদার ওদিক থেকে বের হয়ে গিয়েছে। সো এই হচ্ছে আমার Eid outfit 3, earring from Rumi আপু গিফট করছে। তো আমরা চলে এসেছি। বাহিরে এত গরম কি বলবো। সানজিদারা এখনো আসে না, ওরা অন the restaurant অনেক সুন্দর, আর আমরা এই সাইডটাতে বসছি, একদম পারফেক্ট আমাদের জন্য। And so here is my full outfit Eid day 3। কেমন লাগছে অবশ্যই সবাই জানাবা। অ্যান্ড আজকের আউটফিটটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। I guess এটা মেন ঈদ ডেতে পরলে ভালো হইতো আরো, বাট আগেরটা সুন্দর ছিল, বাট এটা একটু বেশি সুন্দর। আর মানে আমি আজকে অনেক সিম্পল মেকআপ করছি, তাও এটার সাথে খুব ভালো গেছে। আমি হেয়ারও কিছু করিনি, নর্মালি ছাইরা চলে আসছি। এই যে ফাইনালি তারা চলে আসলো টিআরএইচ এর ব্যাগ নিয়ে।
গ্রামের যে ড্রেস পরে গেছে।
হ্যাঁ, আজকে তো আমরা ঈদ উপলক্ষে বেরিয়েছি, তাহলে তুমি এটা কি পরে আসছো? আমাকে দেখো, আমাকে বলতা, আমিও তাহলে নর্মাল কিছু পরে আসতাম তোমার মতো ছাপড়ি মার্খা।
ছাপড়ি, it's not ছাপড়ি।
It's not perfect for Eid day 3, okay?
But
Guys, দেখছো আমি কত সুন্দর করে আসছি। আমি আগে জানলে আমি ওর মতো কিছু ক্যাজুয়াল পরে আসতাম।
যার চয়েস ঠিক আছে, it's my life, my choice.
তো তুমি আমাকে বলতা, আমি আরো ও আমাকে বলছে,
আমি বলছি যে আমি ওয়েস্টার্ন পরবো।
ও আমাকে বলছে আজকে ঈদ ডে 3, সো আমরা ওই উপলক্ষে ফ্যামিলি বের হবো।
না, আমি ওই উপলক্ষে ফ্যামিলি বের হবো, বাট আমি বলছি তো আমি ওয়েস্টার্ন।
আর আমাকে দেখে মনে হচ্ছে আমি ঈদ উপলক্ষে বের হয়েছি।
তুমি বের হয়েছে, এর মানে আমি নিজেকে পেয়ে গেছি যে না, গর্জিয়াস একটা ফাইন।
আল্লাহ, এটা কি করছো ওকে?
আজকে 5 দিন খাই না, 5 দিন। ও যে এনার্জি আসছে এটাই দেখতে হবে।
মাম্মা। ঈদ মোবারক। এখানে হচ্ছে আমার বড় দুলাভাই। দুলাভাই আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ভালো আছেন? ভালো আছেন? কই দেন, দিবেন না? সালাম দিছি না? আমি আপনার ছোট শালী, আপনি আমাকে সালাম দেন। হ্যাঁ ভালো কথা, ওয়ালাইকুম আসসালাম। কেন ঈদ গেছে? আপনি গ্রামে কেন গেছেন? সালামি দেওয়ার ভয় তো গেছেন, জানি না। তাতেই দেন, দেন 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 দেন। গাইজ, আমার এই দুলাভাইটা হচ্ছে সব থেকে কিপটা, জীবনও সালামি দিবে না। আর এই যে বোনটাও, তোমরা তো ভাগছোই সালামি দেওয়ার ভয়ে। না, বড়াপু ভালো আছে, বড়াপু দিবে, আপনি দিবেন না। কি কি নাম হবে?
এখানে তো সায়রা পুরা কি, এটা কি হেয়ার স্টাইল রুমি আপু? ও ডিজে কি কি?
চাইনিজ চুংচাং। মাছ দেখবে সারা মাছ দেখবে।
আর এখানে এই যে দেখেন তাল গাছ, তাল গাছ।
তুমি এটা দেখতেছো সানগ্লাস ধরতেছে
না, লক্ষ্মী হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমার মাম্মি বসে আছে। মাম্মি এই দুই দিনই অনেক বেশি অসুস্থ ছিল, যার জন্য মাম্মিকে নিয়ে বের হতে পারিনি। আজকে বেরোছি ফাইনালি। তোমার কেমন লাগতেছে বলো?
ভালো।
আম্মুর আজকেও যদিও শরীরটা একটু খারাপ, তাও আমি বলছি আম্মু চলো যে একটু ঘুরে আসি, ঈদে যদি না ঘুরি তাহলে কি মজা আছে। আর আপু হচ্ছে গিয়ে বরিশালে গেছে, আপু আজকে আসতেছে।
তাই
আপু হয়তো আমাদের বাসায় আসবে এক দুদিনের মধ্যেই। সো ব্লগ কি চাও নাকি কমেন্ট করো। অ্যান্ড অলসো আজকে বাবাকেও নিয়ে আসতাম, বাট বাবা তার ভাইয়ের বাসায় বেড়াইতে গেছে, that's why বাবাকে আজকে আনতে পারি নাই। এখন আমরা পিকচার তুলতে যাচ্ছি। বাহিরে আসলাম, ভাবলাম তোমাদেরকে আমার আউটফিটটা দেখিয়ে দিই আবারও। তো এই হচ্ছে আমার কমপ্লিট আউটফিট অ্যান্ড ড্রেসটা আমার ফ্যামিলি আমরা সবাই পছন্দ করতেছে। সো I guess এটা আমি ঈদ ডে ওয়ানে পরলে বেটার হইতো। তো তোমরা বলো।
থাক, আজকে তো ঈদ একটা হইলেই হইলো।
হ্যাঁ, আজকে ঈদ ডে 3 আর কি ফ্যামিলি মেম্বারদের সাথে। क्या हुआ?
Hi, surprise দিলাম।
Surprise! What a surprise! ও আমাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করতেছে কোথায় আছি, পরে বললাম এখানে আছি, আর এখানে সে হাজির।
জানো কি হইছে?
কি?
বেরিয়েছি এলাকা রেড ড্রেস পরে, হ্যাঁ গেঞ্জি।
হুম
আমার এই শার্টটা অনেক টল ছিল, তো এখন কি করবো, আগে তো কাটাইনি, তো বেরিয়েছি শার্ট কাটাইতে, দেন টেলরের কাছে নিয়ে গেলাম, শার্ট কাটাইলাম।
হুম হুম হুম
শার্ট কাটানোর পর দেন দেখি অনেক বৃষ্টি, আমি চিন্তা করছি আসতেই পারবো না।
হুম
পরে বৃষ্টিতে ভিজে ভিজে টুকটাক বৃষ্টিতে চলে আসছি।
আহা হা, এই যে এখানে সবাই সারপ্রাইজ। তো কি উপলক্ষে সারপ্রাইজ দিলে আমাকে? লাইফের ফার্স্ট টাইম সারপ্রাইজ দিছে।
লাইফে ফার্স্ট টাইম, এর আগে দিনই কখনো বার্থডে সারপ্রাইজ দিছি, তারপর অনেক সারপ্রাইজ দিছি আসার পরে।
হ্যাঁ, না, হ্যাঁ, মানে এই টাইপের সারপ্রাইজ আমি অলওয়েজ চাইতাম, আজকে পাইছি। তো কি উপলক্ষে?
আচ্ছা, উপলক্ষ হচ্ছে ঈদ উপলক্ষে, কারণ গতকালকে তোমার মানে অসুস্থ ছিল আন্টি, তুমি তাড়াহুড়ো করে চলে গেছো, তো এই জন্য আমারও খুব মন খারাপ, তুমি ব্লগটা করতে পারো নি তেমন ভাবে, তো এর জন্য আজকে আসছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম স্পেশালি আমি হাতে দুইটা হাইডের নেম লিখছি তোমার, ওগুলো তুমি দেখতে পারো না, সো আজকে ওগুলা।
হ্যাঁ, আজকে ওগুলো দেখবো। আর ড্রেসটা খুব সুন্দর না? আর তোমার আমার কম্বোটাও কিন্তু সুন্দর।
Right, off white blue.
আমি আসছি জন্য আমার জন্য এই যে সুন্দর করে ও অর্ডার দিচ্ছে মেনু কার্ড নিয়ে।
আমার ব্লক করে দিচ্ছে সে।
না, ব্লগ তো দিতেই হবে তাই না?
হুম,
তো কি অর্ডার দিবে আমার জন্য বলো, কি থিঙ্কিং করতেছো?
দেখতেছি,
আমার জন্য অর্ডার দেওয়া লাগবে না, আমার পেট তো ভরা।
খাইতে হবে হালকা কিছু।
এই যে খাচ্ছি, কত খাবার এদিকে সবাই খাচ্ছে। তো তুমি ঈদের দিন এই ড্রেসটা পরলা না কেন?
হ্যাঁ, সবাই বলতেছিল ড্রেসটা অনেক সুন্দর,
তোমার ঈদের জন্য এই ড্রেসটা ছিল, তুমি কেন ঈদের দিন এটা পরলা না আমি জানি না।
আমি জানতাম না এটা এত সুন্দর লাগবে আমাকে।
এটা পরলে আরো বেশি সুন্দর লাগবে বা লাগতো আর কি আমাদের।
এখানে আমি তাকে খাওয়াই দিচ্ছিলাম, তো আমার ফ্যামিলি মেম্বার্সরা বলতেছিল আমাকেই সবার খাওয়াই দিতে হয়, আর আমি এখানে ওকে খাওয়াই দিচ্ছি। দেখছো কত লাকি তুমি?
হ্যাঁ, তুমি তো আমাকে খাওয়া দিবে না ফিউচারে?
না,
কেন?
গাইস দেখছেন কেমন করে আমার সাথে?
তুমি নিজে খাবা? তুমি নিজে খাবা?
না না, আমাকে খাওয়া দিতে হবে তো। আমি সামটাইমস নিজে হাত দিয়ে খাইতে চাই না।
আজকে হচ্ছে ও লেটলি আসছে, that's why আমরা যেগুলো অর্ডার করছিলাম ও বলছো খেয়ে আসছে, that's why এখান থেকে ওকে খাওয়াই দিছি।
ও খাইছে, সাথে সাথে আমাকে খাওয়াই দিছে। বাহ কি মহব্বত, I am so lucky.
আর আমি মানে আমাকে কেউ উঠায় না দিলে আমি খেতে পারি না। এই যে রুমি আপু কি বলতেছিল এত সময়?
সকালে আজকে সকালে পরোটা ভাজছি, মাংস গরম করছি, এদিকে ডাক দিচ্ছি ইতি আসো আসো আসো, আম্মু ডাক দিচ্ছে আসে না। হ্যাঁ, তারপরে হচ্ছে আমি নাস্তা শেষ করছি, পরে আম্মুকে বলছি আম্মু তুমি যাও, আম্মু যেহেতু অসুস্থ, পরে আমি ভাবলাম না আমিই যাই।
হুম হুম
পরে আমি যে মাংস উঠায় পরোটা দিয়ে ডাইনিং রুমে দিয়ে আসছি, দেন খাইছি।
হুম হুম তো আমাকে সবকিছু দিতে হয় বুঝছো, তারপরে খাই।
একটু আগে তালহা বলছিল ভিআইপি পার্সনকে ভিআইপি পার্সন খাওয়া দেয়, তালহাদের বাসায় তালহা ভিআইপি, আমাদের বাসায় ইতি ভিআইপি।
হ্যাঁ, ইয়েস।
আমি চিন্তা করতেছি এই দুই ভিআইপি এক জায়গায় হলে কি হবে, কি যে হবে,
কি হবে কি হবে কি?
কম্বো হবে, কম্বো, একদিন তুমি একদিন আমি।
ও হো হো, ওকে, ডিল ডান।
দেখা যাবে গাইস, দুই ভিআইপি মারামারি বেঁধে যাবে।
হ্যাঁ
এই দোয়া আপনারা করবেন না, আমাদের সাথে মুরব্বীদের অনেক দোয়া আছে, I think so এটা কখনো হবে না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু
মারামারি এটা একটু মানে দুষ্টামি করে বলছি, আমাদের ফ্যামিলিতে হয় না।
হ্যাঁ হুম
বলছি কি মানে রাগারাগি খুনসুটি।
হ্যাঁ হ্যাঁ, ওর ফ্যামিলির ও ছোট, আমার ফ্যামিলির আমি ছোট, সো দুইজন রাগি একসাথে। তো এভরিওয়ান, ও যে আমার হাতের মেহেদি মানে টি অক্ষরটা খুঁজবে, এটা হচ্ছে আমার ঈদ ব্লগে মেইন পার্টে দেওয়া হবে। I guess তোমরা অলরেডি ঈদ ব্লগ দেখে ফেলছো, সো ওইটা আর এই ব্লগে দিব না, যার যার দেখো না ঈদ ব্লগ দেখে আসো। এখন হচ্ছে ও আমার হাতে কোথায় হাইডেনলি টি লেখা আছে এটা খুঁজবে, সো দেখা যাক সে পারে কিনা। তো এখানে হচ্ছে আমরা আমাদের ঈদ ডে ফার্স্ট ব্লগের পার্টটা নিলাম। ও খুঁজে বের করতে পারছে অবশেষে যে কোথায় কোথায় টি লেখা আছে, এই যে একটা। আর ফুল পার্টটুকু দেখতে হলে মেইন ব্লগটা দেখতে হবে।
ওকে
তো এখন আমরা নিচে যাচ্ছি, একসাথে ছবি তুলবো। তো সময় সে আমাকে পিকচার তুলে দিছে, এখন তাকে আমি পিকচার তুলে দিচ্ছি।
গাইজ, রেডি হচ্ছি আমি। এখানে একটা পিকচার তুলে নাই, তুমি একটা পিকচার দেখাও আগে, দেন বুঝবে যে না তুমি পিকচার তুলে দিছো।
কিসের জন্য রেডি হচ্ছে? এখন আমরা সবাই উপরে চলে আসছি, আম্মু আসছে, আমরা পিকচার তুলবো একসাথে, তাই না আম্মু? ঈদ বলে কথা, একসাথে পিকচার না তুললে হয়? আর এই যে এখানে এরা অলরেডি তুলতেছে।
এখানে আমার ফিউচার শাশুড়ি বসে আছে।
ফিচার কি?
হয়ে গেছে, দেখেন একটু মজা করলাম।
আমরা আম্মু বলতেছে এঙ্গেজমেন্ট মানেই হয়ে গেছে, ফিউচার কিছু নেই।
সেটাই তো, এঙ্গেজমেন্ট মানে তো হয়ে যাওয়া। এখন এঙ্গেজমেন্ট তো মানে হচ্ছে আমরা একসাথে নাকি আন্টি?
তাহলে শাশুড়ি কি আম্মু বলো, আন্টি কি?
আম্মু?
গাইস দেখেন সে এখানে আম্মু বলতে খুবই লজ্জা পাচ্ছে।
আমি আমি মজা করতেছি আম্মুর সাথে আর কি। তো আমার মজা করতে ভালো লাগে, আমি আমার মার সাথে মজা করি অনেক।
হুম হুম
তো উনিও তো আমার মাই, তো ওই হিসেবে আমি মজা করতেছি আর কি, টুকটাক ভালোই লাগে।
হুম
ফিউচার আরো বেশি করবো।
আম্মু ফিচার নাকি তোমার সাথে মজা করবে?
এই যে মামা, মামা ভক্ত চলে আসছে। খালি মামা, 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 মামা।
মামা।
খালাকে বলেই না, খালাকে বলে কাকা। You are so lucky.
I'm so lucky
in everything. Yeah.
তো গাইজ, আমি লুকায়া ওর ফোন নিয়ে বের হয়ে গেছি, দেখি ও কি করে এখন। আমার মনে হয় ওর ফোন ছাড়া 1 মিনিট থাকতে পারবে না, বাট আমি বের হয়ে গেছি, জানি না এই পার্টগুলো দিবে কিনা, বাট আমার অনেক শয়তানি করতে ইচ্ছা করতেছে সবার সাথেই। তো I hope so একটু পরে চলে আসবে এখানে। আমি সিঁড়ি দিয়ে উঠে দেখে উপরে চলে যাই, ও তার ফোনও দিতে পারবে না। রুমি আপু ফোন দিয়ে ওর ফোন দিতে হবে। তো I think ওর সাথে মজা করাটা আমার ঠিক হবে। তো দেখি সানজিদা ওরা কই আছে, সানজিদা ওদের কাছে যাই, বড়াপুর কাছে যাই। বড়াপুর সানজিদা ছবি তুলে ফাটা ফেলতেছে এদিক দিয়ে, আর ওরা হচ্ছে এই যে নিচে। তো আমার মজা করতে খুবই ভালো লাগে গাইস। আমি তো শয়তানি ফাইজলামি তেমন করি না ব্লগে, ব্লগে একটু ভদ্রভাবে থাকি, বাট আমি কিন্তু অনেক মানে দুষ্ট। সবাই বলে আমি নাকি অনেক দুষ্ট। তো এদিকে হচ্ছে গাইস দেখেন রেস্টুরেন্টটা খুবই সুন্দর। এই যে বড়াপু এদিকে।
বড় আপু,
বড়াপু জানি কার ছবি তুলে দিতেছে, বুঝতেছি না।
বড় আপু,
এ বড় আপু, হ্যাঁ নিচে, আচ্ছা আসতেছে, ওয়েট। গাইস জানি নাই কি আমাকে খুঁজতেছে কিনা, বাট আমার মনে হচ্ছে ও আমাকে খুঁজতেছে। তো এখন বড় আপুদের সাথে দেখি মজা টজা করি। আর এই যে এদিকে সানজিদা শুট টুট করতেছে টুকটাক, বড় আপু শুট করতেছে। ইতি ফোন নিয়ে আমি বাইকে গেছি। আমার ফোন হাতে, ও কোথায় জানি না, কিন্তু ওর থেকে পালায় বেড়াইতেছি আমি আর কি। হ্যাঁ হ্যাঁ,
যদিও রেস্টুরেন্ট অনেক বড়, রেস্টুরেন্ট অনেক বড়,
এই কে কোথায় থাকে খুঁজে পাওয়া যাবে না। অবশ্য এখানে লুকোচুরি খেলার জন্য পারফেক্ট।
এদিকে হচ্ছে যে আমার ছোট্ট ভাগ্নিটা। আর ইতির ব্লগে আমি চলে আসলাম, কারণ আমি আজকে আমার ব্লগ করতেছি না, ইতির ব্লগে ইতির সাথে শয়তানি করতেছি। এই যে দেখেন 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 গাইস, এই যে ও মেবি আমাকে দেখে ফেলছে। তো গাইস আমি ভাগি। তো গাইস আমি ওকে ব্লগ করতে দিব না, এখন আমি নিজে নিজে ব্লগ করব। ও চলে আসছে, ও মেবি আমাকে দেখে ফেলছে। তো আমি এখন কোথায় লুকাবো জানি না, আমার সারেন্ডার করতে হবে। তোকে জানি না ওই পার্টগুলো দিবে কিনা, বাট আমার মনে হয় ওই পার্টগুলো দিবে।
নিয়ে যাও, টি হাউস আউট।
আমাকে ধরে ফেলছে, আমি পুরো রেস্টুরেন্ট খুঁজে বেড়াইছি। এখন আমরা কিছু ছবি টবি তুলি। হ্যাঁ নিয়ে চলে গেছি।
আসলে তোমার ফোন
ও মানে আমার ফোন নিয়ে পলাইতো,
আর তোমার ফোনের সাথে আমার ড্রেসটা ম্যাচিং।
আমার ফোন নিয়ে তুমি চলে যাও, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বাসায় চলে যাই। তুমি ব্লগ ছাড়বে কেমনে?
তোমারটা দিয়ে যেও, তুমি এডিট করে ছাড়বা, সমস্যা কি?
না, আমারটা দিব না, তুমি আমারটা দরকার পড়লে এমনি নিয়ে যাও।
আমার ভ্লগ তুমি এডিট করে ছেড়ে দিও।
আমি এডিট করবো, আমি এডিট, আমার এডিট তোমার পছন্দ হয় না।
হবে।
এটা সত্যি। আজ ছবি তুলবে।
আচ্ছা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, এটা কোনো কথা।
গাইজ, এডিট করা যে পরিমাণ প্যারার বিষয় আল্লাহ জানে, এডিট এর জন্য আমি আলসেমি করি গাইজ।
আমি এর জন্য অনেক লেট করি। রেডি?
তো এখন আমরাও বাসায় চলে যাচ্ছি আর সেও চলে যাচ্ছে।
বাই বাই গাইজ, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো আমি এখন চলে যাচ্ছি, আমার বাসায় কাজ আছে, জিমে যেতে হবে। তো ওরা এখান থেকে চলে যাচ্ছে বাসায়, হয়তো বা কোথাও ঘুরতে যাবে না, তো যেখানে যাও সেফলি যাও।
হ্যাঁ, কফি শপে যেতে পারি।
তো গাইজ, ব্লগটা যাদের যাদের ভালো লাগছে অবশ্যই একটা লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিবেন গাইজ।
ওকে, সাবধানে যাও, টাটা।
ওকে, টাটা।
তো এখানে হচ্ছে মাম্মি, বড়াপু, সানোয়ার ভাইয়া, সামিয়া, ওরা সবাই বাসায় চলে যাচ্ছে এন্ড আমরা যাচ্ছি কফি শপে। ইয়ো, আমরা ইয়াং যারা আছি, আমি আর সানজিদা যেতাম, কিন্তু এই যে ডাল মে খিচড়ি কি আর করার, আমাদের একা ছাড়বে না।
না, আমাদের একা ছাড়বে না, কারণ তোমার বয়ফ্রেন্ড ফিয়ান্সি আছে, ভাবতে যে ওকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো এর জন্য আমাদের গার্জিয়ান নিয়ে চলে গেছে। শোনো, সমস্যা নেই, আমার বিয়ে হয়ে গেলে আমি, তুমি আর আমার জামাই যাব। কামতেছে এখানে। তো এই যে আমরা বের হয়ে পড়েছি, গ্রামের খালাতো বোন শহরে আসছে,
Shut up. Now I am Gulshan girl.
Gulshan posh girl. তো এখন আমরা যাচ্ছি কফি শপে।
আর এখানে আমাদের সাথে গুলশানের ভাবি আছে। এক্সকিউজ মি গুলশান ভাবি।
হ্যালো গুলশানের ভাবি, ভাইয়া কোথায়?
ভাইয়া খ্যাত চলে গেছে।
ও ভাইয়া হচ্ছে খ্যাত, সে গ্রামে আছে।
বুঝলাম না, ওদের কাছে যেই গ্রামে যাই সেই খ্যাত ছাপড়ি এই সেই।
কারণ আমরা কেন, আমাদের ফ্যামিলি মেম্বার সবাই গ্রামে ঈদ করে, এখানে আমরা ঢাকায় থাকি, তো আমরা এটা রাগে বলি।
না আসলে এটা অনেকে মাইন্ড করতে পারে যে তারা গ্রামে যা খ্যাত, এটা আমরা দুষ্টামি করি গাইস, কেউ সিরিয়াস নিবে না, জাস্ট দুষ্টামি করা, কষ্ট থেকে এই নামটা দেয়া।
হ্যাঁ, কষ্ট থেকে নামটা দেওয়া।
সেম ফিরোজকে এটা বলা হয়েছে, কারণ আমাকে রেখে চলে গেছে, আমি কষ্ট পাইছি, আমরা সবাই খ্যাত।
হ্যাঁ, আমরা চাই সবাই একসাথে ঈদ করতে।
এটাই তো আমি বললাম যে হচ্ছে যেই গ্রামে যাই সেই ওদের কাছে হচ্ছে গ্রামের এইটা সেটা।
আপনারা বাদে আমার ফ্যামিলি মেম্বার যারা গ্রামে যাবে ঈদ করবে, ওরা হচ্ছে গ্রামে চাচাতো খালাতো মামাতো ভাই বোন। তো এখানে আমাদের ডেজার্ট আইটেম দেন সব অর্ডার চলে আসছে, আমরা খাচ্ছি। এটা হচ্ছে সানজিদার, এটা হচ্ছে আমার, এটা হচ্ছে রুমিয়াপুর, আর এটা আমাদের ফ্রি কুকিজ because আমরা এখানকার রেগুলার কাস্টমার। আর এই হচ্ছে কফি। তো ফাইনালি আমাদের কফি ডেট ডান। এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি। সানজিদা পিকচার তুলে দিলাম ওকে, আর আমি এখানে আর কিছু করি নাই। তো আমরা এখন ফুচকা চটপটি খেতে চলে আসছি। তো এভরিওয়ান, ফুচকা খেয়ে বাসায় চলে আসছি। ফুচকা ট্রিট দিছি আমি, কেমন লাগছে?
মজা।
ঈদ বলে কথা, ফুচকা না খেলে হবে? এই দুই দিন খাই নাই, তাই ভাবলাম কারণ আজকে খেয়ে আসি। আর আমরা তিনজন যে খেয়ে আসলাম।
আমার কালকে খাইতে মন চাইছিল।
সানজিদা আজকে আমাদের সাথে থাকবা?
হ্যাঁ, দেখা যাক আবার একটু।
হ্যাঁ থাক, দেখা যায় না।
তো এখানে আমরা খালা বাপি নাচতেছি। তো বাসায় চলে আসছি অ্যান্ড আজকের ব্লগটা এখন এন্ডিং করে দিব। অ্যান্ড তালহা যে আসছে, এটা আসলে টোটালি সারপ্রাইজ ছিল, আমি জানতাম না। আমি অনেক অনেক বেশি হ্যাপি হয়েছি, যেটা কিনা বলার বাইরে, because ও আমাকে সারপ্রাইজ একটু কমই দেয়, কারণ আমাকে সারপ্রাইজ দিতে যায় অলওয়েজ ও নিজে সারপ্রাইজ হয়ে যায়, বা ওই সারপ্রাইজটা কোনোভাবে ফুলফিল হয় না বা অন্য কিছু হয় আর কি। মানে হোক, ওগুলো ঘটনা অন্য কখনো বলবো নি। তো ফার্স্ট টাইম আমাকে এসে সারপ্রাইজ দিলো, এছাড়া অন্য অন্য তো সারপ্রাইজ দিছেই, বাট এই টাইপের সারপ্রাইজ আমার অনেক বেশি পছন্দ। তো খুব বেশি ভালো লাগলো, thank you so much আমার দিনটাকে আরও বেশি স্পেশাল করে দেওয়ার জন্য। তোমরা মাশাল্লাহ বলতে ভুলবা না, ওকে? তো ইয়া, আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই। I hope তোমাদের সবার ভালো লাগছে। ভালো লাগলে of course do like, comment, share, subscribe my YouTube channel. Bye guys, love you all, keep loving, keep supporting.